নমস্কার বন্ধুরা, আমি সুচন্দা আর আপনারা দেখছেন আমার channel Life's wishlist beyond limitations. আর আমার চ্যানেলে এখন আমি কন্টিনিউ করছি দক্ষিণ - পশ্চিম সিকিম ভ্রমণ। আগের পর্বে আপনারা দেখেছেন আমি পেলিং থেকে গেজিং গিয়ে তারপরে আবার রিনচেনপং এসেছিলাম। যেহেতু আমরা দুজন ছিলাম আর আমরা শেয়ার গাড়িতে করে কম খরচে পেলিং থেকে রিনচেনপং পৌঁছানোর চেষ্টা করছিলাম। রিনচেনপংয়ে এটা ছিল আমাদের রুম। আমরা ছিলাম হোটেল প্যানোরামা হিলসে। গুগলে এই হোটেলের রেটিং রয়েছে 4.4। আর রিনচেনপংয়ে এটা বেশ অল্প সময়ের মধ্যে ভালো নাম করে ফেলেছে, বিশেষ করে বাঙালি পর্যটকদের কাছে। আর এই জনপ্রিয়তার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে এখানকার একেবারে বাঙালি স্বাদের খাওয়া দাওয়া। আমরা যখন পৌঁছলাম তখন অলরেডি 3টে বেজে গেছে আর পেটে একেবারে পুরো ছুঁচো দৌড়চ্ছে। তাই কোনো মতেই জাস্ট ব্যাগপত্র ঘরে রেখেই হাত পা ধুয়েই এসে বসে পড়লাম লাঞ্চ করতে। এখানকার রান্নাবান্না একেবারেই ঘরোয়া আর বেশ অনেক রকম পদ থাকে। দুপুরবেলায় দেওয়া হয়েছিল ডিমের কারি, দুটো ডিম দেওয়া হয়েছিল। আর সত্যি কথা বলতে কি, হোটেল প্যানোরামা হিলসের ট্যাগলাইনই হচ্ছে পাহাড় চূড়ায় বাঙালিয়ানা, যেখানে কিনা সব রকমের বাঙালি খাবার পাওয়া যায়। তাই এখানকার থাকা এবং খাওয়া এই দুটোই কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। আর তার সাথে যদি থাকে এমন সুন্দর ঘর, যার বাইরেই রয়েছে একটা সুন্দর ব্যালকনি, যেখানে দাঁড়িয়ে সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়, আর সকালবেলায় একেবারে দরজাটা খুলে বেরোলেই কাঞ্চনজঙ্ঘা এসে গুড মর্নিং বলে, সেখানে আর কোনো কিছুর কিন্তু প্রয়োজনই থাকতে পারে না। তবে আমি আপনাদের ঘর চুজ করার একটা টিপস বলে দিচ্ছি। আপনারা ঘর নেওয়ার চেষ্টা করবেন এই বিল্ডিংয়ের একেবারে ডান দিকের ঘরগুলো। তার কারণ কাঞ্চনজঙ্ঘাটা কিন্তু রয়েছে একেবারে এই হোটেলের ডান দিকটা ঘেঁষে, মানে আমি যদি মুখোমুখি দাঁড়াই হোটেলের সেক্ষেত্রে ডান দিক ঘেঁষে, আর যদি হোটেলটা সামনে মানে পিছন ফিরে দাঁড়াই তাহলে সেটা হচ্ছে বাঁ দিকটায়, যেদিকটায় রয়েছে এই হোটেল রিনচেনপং নেস্ট, সেই দিকটায় মানে ঠিক রিনচেনপং নেস্টের যে ছাদটা রয়েছে তার উপর দিয়েই কিন্তু কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা আপনারা দেখতে পাবেন। তাই চেষ্টা করবেন একটুখানি এই সাইডের ঘরটা যদি পান তাহলে কিন্তু একেবারে মানে প্রায় বিছানায় বসে বসেই আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। কিন্তু আমাদের তো এত চয়েস করার মতন ব্যাপার ছিল না, তার কারণ আমরা স্পট বুকিং করেছি, মানে স্পট বুকিং মানে তাও ফোনে বিভিন্ন ইউটিউব ভিডিও দেখে আমি এই ফোন নাম্বারটা রেখে দিয়েছিলাম আগের থেকেই, আর গেজিং থেকে কিন্তু ফোন করেছিলাম। এই হোটেলের যে কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো অবশ্যই। তো সেখানে ফোন করেছিলাম, আর ফোন নাম্বারটা ছিল কিন্তু যিনি ওনার আছেন সেই তার, যিনি অ্যাকচুয়ালি উলুবেড়িয়ায় থাকেন আমাদের কলকাতারই। তো ওনার সঙ্গে ডিরেক্টলি কথা বলেই কিন্তু আমরা হোটেলে পৌঁছে গিয়েছিলাম। আর সেখানে গিয়ে কিন্তু আমাদের কোনো রকম কোনোই অসুবিধা হয়নি, একেবারে খাবার দাবারও সব কিছু রেডি ছিল। তাই বলতেই হয় যে ওনাদের অ্যারেঞ্জমেন্ট কিন্তু খুবই ভালো। হোটেলের ঘরগুলো তো বেশ সুন্দরই, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। তবে আমার ঘরটার একটা সমস্যা ছিল, ঘরটায় কিন্তু কোনো আয়না ছিল না, মানে একটাই আয়না ছিল যেটা বাথরুমে বেসিনের ওখানে ছিল আর কি। কিন্তু এমনি কোনো ড্রেসিং টেবিল বা মেয়েদের যেটা মেনলি প্রয়োজন হয় আর কি, সেই ধরনের কোনো আয়না ঘরে ছিল না। কিন্তু লাকিলি একেবারে জাস্ট আমার রুমের দরজা দিয়ে বেরোতেই ওনাদেরই একটা আলমারি রাখা ছিল, আর সেই আলমারির সামনে একটা আয়না ছিল। তো সেইটাকেই কিন্তু আমি মোটামুটি আমার ড্রেস আপের জন্য বা মেকআপ করার জন্য, রেডি হওয়ার জন্য আমি সেটাকেই আয়না হিসেবে ব্যবহার করেছিলাম। এমনিতে হোটেলটা ভীষণই সুন্দর সাজানো গোছানো, আর প্রচুর ফুল গাছ রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। যদিও ম্যাক্সিমাম গাছেই তখন ফুল ছিল না, তার কারণ এটা অ্যাকচুয়ালি ফুলের টাইম নয়, কিন্তু যখন সব গাছে একসঙ্গে পুরো ফুল ফুটে ভরে থাকবে তখন একবার ভাবুন এই হোটেলটা দেখতে আরও কত সুন্দর লাগবে। গাছপালা ছাড়াও এই হোটেলে হাঁস মুরগি থেকে শুরু করে এমনকি হোটেলের সামনে অন্য একটা বাড়িতে বেশ ওখানে দেখলাম ছাগল পোষারও ব্যবস্থা রয়েছে। তবে হাঁস আর মুরগিগুলো এই হোটেলের নিজস্ব আর কি। দেখুন যে মুরগির খাঁচা, তবে হাঁসগুলোর ভিডিও করতে পারিনি, তার কারণ হাঁসগুলো একদম বাক্সের ভেতরে ছিল। সব মিলিয়ে বেশ একটা সুন্দর একটা হোমলি ফিলিংস আসছিল, বেশ ভালো লাগছিল আমার। কিন্তু হোটেলটা মনে হচ্ছিল না যে আমি কলকাতা থেকে এত দূরে পাহাড় চূড়ায় কোনো একটা হোটেলে রয়েছি, মনে হচ্ছিল যেন আমাদেরই কলকাতার এদিকেই বা একটা মফস্বলের কোনো বাড়িতে আমি ঘুরতে গেছি। যেহেতু আমরা সাইট সিইং করতে করতে তো যাইনি, ডিরেক্টলি পৌঁছে গিয়েছিলাম রিনচেনপংয়ে, সেই কারণে আমাদের কাছে পুরো বিকেলটা ছিল রিনচেনপং জায়গাটাকে পুরো ঘুরে দেখার জন্য বা এক্সপ্লোর করার জন্য। যেটা সাধারণত যদি আপনারা সাইট সিইং করতে করতে রিনচেনপং পৌঁছন তাহলে হয়তো পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে যাবে।
আমরা রিনচেনপং পৌঁছে গেছি।
সময় লেগেছে মোটামুটি ঘন্টা দুয়েক মতো। আর যেহেতু শেয়ার গাড়িতে এসেছি একটু বেশি সময় লেগেছে, মানে আমি গেজিং থেকে বলছি, গেজিং থেকে 2 ঘন্টা মতন সময় লাগলো। তার মধ্যে বহুবার প্যাসেঞ্জার উঠেছে নেমেছে। যদি টানা আসা হয় তাহলে কিন্তু 1.5 ঘন্টার বেশি লাগার কথা নয়। রাস্তা এখন দেনতাম পর্যন্ত, মানে পেলিংয়ের পর আর পেলিং আর দেনতামের মাঝখানে একটু রাস্তার কাজ হচ্ছে, যে কারণে কিন্তু সময়টা আরও বেশি লাগছে। তা না হলে পরে ঘন্টাখানেকের মধ্যেই কিন্তু পৌঁছে যাওয়া যায়। তো এখন আমরা লাঞ্চ করে একটুখানি হাঁটতে বেরিয়েছি। এখানে একটা যেখানে স্মেলি স্ট্যান্ডটা রয়েছে সেখানটাতে একটা ম্যাল মতো আছে ছোট দেখলাম, সেখানটা একটু গিয়ে বসবো। প্লাস কালকের সাইট সিইংয়ের ব্যাপারটা সেগুলো তো থাকেই, আজকে সব ফাইনাল করে রাখতে হবে। তাই রথ দেখা কলা বেচা সব একসঙ্গে করার জন্য বেরিয়ে পড়েছি।
রিনচেনপং ভারতের পশ্চিম সিকিমের একটা ছোট্ট শহর।
পৌঁছে গেছি রিনচেনপংয়ের যে মেন মার্কেট এরিয়াটা আছে, এইটা ঠিক ম্যাল নয়, তখন দূর থেকে মনে হয়েছিল যে ম্যাল মতো, কিন্তু অ্যাকচুয়ালি জাস্ট একটা মার্কেট প্লেস। এইটা হচ্ছে এখানের মেন মার্কেট এরিয়া। ওইদিকে একটা রাস্তা চলে গেছে ইয়াংসাম ভিলেজের দিকে। এখানটাতে কিন্তু ম্যাক্সিমাম হোটেলগুলো রয়েছে। আর প্যানোরামা হিলস যেটাতে আমরা রয়েছি সেটা একেবারে শেষ প্রান্তে, মানে তারপর কিন্তু আর কিছু নেই। এখানে কোনো কালে একটা ফোয়ারা ছিল, বর্তমানে সেটা নেই, হয়তো নষ্ট হয়ে গেছে। এদিকের হোটেলগুলো কিন্তু অনেক পুরানো দেখেই বোঝা যাচ্ছে। আর ওইদিকে যেখানে আমরা রয়েছি সেটা তুলনামূলকভাবে নতুন। এটা রিনচেনপংয়ের পুলিশ বুথ। আমরা যাওয়ার সময় ভুল করে একটুখানি এই রাস্তাটা দিয়ে উঠে গিয়েছিলাম বুঝতে না পেরে। বেশ চড়াই ছিল রাস্তাটা, খুবই কষ্ট হচ্ছিল। তারপর বুঝলাম যে ভুল রাস্তায় এসেছি। তারপর আমরা আবার নেমে অন্য রাস্তায় গেলাম। এইখানটা হচ্ছে রিনচেনপংয়ের গাড়ির স্ট্যান্ড। পরপর সব গাড়িগুলো দাঁড়ানো রয়েছে। এমনি শেয়ার গাড়িও, আবার যেগুলো রিজার্ভ করা হয় সাইট সিইংয়ের গাড়ি, সব ধরনের গাড়িই রয়েছে। মানে লোকাল ট্যাক্সি থেকে শুরু করে যেগুলো শেয়ারে চলে সবই কিন্তু মানে শেয়ার গাড়িগুলো এই পর্যন্তই আসে। আমাদের কেউ এখানেই নামিয়েছিল।
রিনচেনপং থেকে গ্যাংটক প্রায় 123 কিলোমিটার দূরত্বে, তবে কালুক এখান থেকে মাত্র 4 কিলোমিটার।
এই হচ্ছে রিনচেনপংয়ের গাড়ির স্ট্যান্ড।
এটি 5576 ফুট বা 1700 মিটার উচ্চতায় অবস্থিত। আর এটা কিন্তু অনেক ট্রেকিং রুটের জন্য পরিচিত।
এইটা মনে হচ্ছে এদের, আমাদের ওখানে যেমন বাজার বসে অনেকটা সেই রকমই, কিন্তু আবার এটাও মনে হচ্ছে এটা হয়তো যাত্রী প্রতীক্ষালয় বসার জন্য করে দেওয়া হয়েছে, সেটাও হতে পারে। এখানে আবার নাম্বার দেওয়া রয়েছে, তো যেভাবে নাম্বার দেওয়া রয়েছে মনে হচ্ছে যেন এক একটা পোর্শন এক একটা দোকানের জন্য। আর ওই দিকটা মনে হচ্ছে যাত্রী প্রতীক্ষালয়, কারণ ওই দিকটায় সেরকম কোনো নাম্বার কিন্তু দেখতে পাচ্ছি না। এদিকটায় কোনো নাম্বার দেওয়া নেই, কিন্তু এই দিকে নাম্বার দেওয়া আছে।
স্থানীয় ছোট ছোট ছেলেমেয়েরা এই জায়গাটাতে বেশ খেলে বেড়াচ্ছিল, দেখেও ভালো লাগছিল। কি সুন্দর ওখানকার বাচ্চারা এখনও কিন্তু বিকালবেলায় খেলে বেড়ায়। আমাদের এখানের মতন ওদের মানে এতটা বোধহয় বিধিনিষেধ এখনও পর্যন্ত ওরা পায় না।
এই বাজারই হোক বা যাত্রী প্রতীক্ষালয়, এটা এই সাইডে একটা কিন্তু মেল ফিমেলদের জন্য টয়লেট বাথরুম এ সমস্ত রয়েছে। আর এইটা হচ্ছে এদের বাজার। আমি যেটা বলছিলাম, মনে হচ্ছে কাল সকাল না হলে বুঝতে পারবো না, এখন তো পুরো ফাঁকা, মনে হচ্ছে এটা বাজার।
এই শেয়ার গাড়ির স্ট্যান্ডের পাশেই রয়েছে একটা ছোট্ট স্থানীয় মন্দির। একজন ড্রাইভারের সঙ্গে কথা বলছিলাম সাইট সিইংয়ের ব্যাপারে, তো উনি বললেন যে যান না আপনি গিয়ে মন্দিরটা দেখে আসুন, মন্দিরটা মোটামুটি সবসময় খোলাই থাকে। তাই চলে এলাম মন্দিরটা দেখার জন্য।
মন্দিরে দুটো ঘর ছিল। একটা ঘরে ছিল শিবলিঙ্গ, তার পাশে একটা গণেশের মূর্তিও ছিল। মোটামুটি বেশ কয়েকটা ট্যুর করার পর আমি বুঝলাম যে সব পাহাড়ি জায়গাতেই আর কোনো মন্দির থাক বা না থাক, একটা শিব মন্দির কিন্তু অতি অবশ্যই থাকবে। দেখে বোঝাই যাচ্ছিল এখানে কিন্তু নিত্যদিন পূজা অর্চনা হয়। আমি যে বললাম যে দুটো ঘর ছিল, একটা ঘরে ছিল ওই শিবলিঙ্গ আর অন্য ঘরটাতে ছিল মাতারানী। সাধারণত আমরা এই মাতারানীর পুজো করি না, এটা সাধারণত নন বেঙ্গলিরাই এই মাতারানীর পুজো করেন। মার্কেট এরিয়াতে যে হোটেলগুলো রয়েছে, ইচ্ছে ছিল সেগুলো একটুখানি খোঁজ নিয়ে দেখব যে সেখানে কীরকম ভাড়া, বা সেখানে ফুড এবং লজিংয়ের সিস্টেমে ঘর ভাড়া দেওয়া হয় নাকি শুধুমাত্র রুমই ভাড়া দেওয়া হয়, বা সেখানেও কোনো বাঙালি ব্যাপার স্যাপার আছে কি না। কিন্তু ম্যাক্সিমাম হোটেলেই কিন্তু দেখলাম কেউ নেই, অর্থাৎ হোটেলগুলো কিন্তু এই মুহূর্তে প্রায় বন্ধ হয়ে রয়েছে। এদিকে মেঘের আড়ালে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ছিল, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নেমে আসবে।
কি যেন একটা কিনে নিয়ে এসছে। কি কিনেছো? কি কিনেছো? ম্যালকিস পাওয়া যায় না আমাদের ওখানে? অদ্ভুত।
রিনচেনপংয়ে মার্কেট এরিয়া আছে তো বটে, সেখানে বেশ কয়েকটা দোকানও আছে, কিন্তু খুব বেশি ধরনের জিনিসপত্র কিন্তু সেখানে বিক্রি হতে দেখলাম না, মানে খুবই লিমিটেড স্টক আর কি সেখানে।
কি কিনবে?
এত ফাঁকা মার্কেট এরিয়া, আমি কিন্তু কোনো মানে ট্যুরিস্টের যাওয়ার যে জায়গা সেরকম কোনো ট্যুরিস্ট স্পটে আজ পর্যন্ত এত ফাঁকা মার্কেট এরিয়া দেখিনি। মনে হচ্ছিল যেন শুধু আমরা দুজনই গেছি ওখানে ঘুরতে, আর যেন কেউই ঘুরতে আসেনি। অথচ আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে কিন্তু একটাও ঘর আর অবশিষ্ট ছিল না। জানি না, হয়তো রিনচেনপংয়ে এই মার্কেট এরিয়ার হোটেলগুলোতে এই মুহূর্তে তেমন কোনো মানুষজন থাকেন না বলেই এই হোটেলগুলো প্রায় বন্ধ হতে বসেছে। আর ওইদিকে হোটেল প্যানোরামা হিলসে আমাদেরকে ঢোকার সময়ই বলে দেওয়া হয়েছিল যে পরের দিন কিন্তু আমাদের পাশের হোটেলে শিফট করে যেতে হবে।
তার কারণ ওদের পরের দিনের ফুল হোটেল একেবারে বুকড। শুধু আমরা নই, আমরা তো না হয় সেদিনের দিনই ফোন করে বুকিং করেছিলাম, যারা অনেক আগের থেকে বুকিং করে ওখানে গেছেন এমন আরও দুটো ফ্যামিলিকে এরকম বলা হয়েছিল যে তাদের একদিন তো প্যানোরামা হিলসে থাকতে দেওয়া হবে, কিন্তু পরের দিন অন্য পাশের হোটেলে কিন্তু তাদেরকে শিফট করে দেওয়া হবে। যদিও সেই সমস্ত দায় দায়িত্ব এই হোটেল কর্তৃপক্ষই নিয়েছে, আর আমাদের খাওয়া দাওয়াও প্যানোরামা হিলসেই হয়েছিল, শুধুমাত্র থাকার জন্য আমাদের পাশের হোটেলে শিফট করে দেওয়া হয়েছিল। যাই হোক, প্যানোরামা হিলস ছাড়াও আরও বেশ কিছু হোটেল এবং হোমস্টের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা যদি কখনো যান আর যদি প্রয়োজন হয় তাহলে আপনারা ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই সমস্ত হোটেল এবং হোমস্টের ডিটেলসগুলো কিন্তু দেখে নিতে পারেন। আর এর সাথে সাথে আরেকটা কথা বলতে ভুলে গেছি যে এই সিরিজের আগের পর্বগুলো যদি মিস করে থাকেন, বিশেষ করে পেলিং থেকে যে এপিসোডগুলো, যে পার্টগুলো আমি করেছি আগের সব সাইট সিইংয়ের বিভিন্ন ধরনের, তো সেই এপিসোডগুলো যদি আপনারা মিস করে থাকেন তাহলে কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি আগের সমস্ত পার্টের link দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো link থেকে দেখে নিতে পারেন। মোটামুটিভাবে বলা যায় যে এই রাস্তা দিয়েই কিন্তু পরপর পরপর সমস্ত হোটেল আর হোমস্টেগুলো রয়েছে। রিনচেনপং জায়গাটা এইটুকুই যেটুকু আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখালাম, এর বাইরে ওখানে থাকার আর কোনো জায়গাই কিন্তু নেই। তাই এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা পুরো রিনচেনপংয়ের একটা আইডিয়া পেয়ে যাবেন যে রিনচেনপং জায়গাটা কেমন। আমরা মোটামুটি হোটেলে ফিরে চলে এলাম আর সন্ধ্যাও হয়ে এসেছে। এইবারে জাস্ট হোটেলটাকে আপনাদের একবার একটুখানি ঘুরিয়ে দেখাবো। আমাদের এই হোটেলটা, মানে এই হোটেল প্যানোরামা হিলস, বাঙালিদের জন্য থাকা এবং খাওয়া দুটোর জন্যই একেবারে আদর্শ। তবে এই যে রিনচেনপং নেস্ট হোটেলটা রয়েছে একদম আমাদের হোটেলের উল্টো দিকেই, সেটাও কিন্তু যদি কাঞ্চনজঙ্ঘার ভিউয়ের কথা চিন্তা করেন তাহলে বেশ ভালো অপশন। চলুন এবার একটু চটপট পুরো হোটেলটা একেবারে নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাই। তবে খুব ধীরে সুস্থে নয়, খুব ফাস্ট ফাস্ট। আমাদের ফার্স্ট ফ্লোরটাতেই একটুখানি জায়গাটা কম ছিল, কিন্তু তার পরের থেকে ফ্লোরগুলোতে কিন্তু বেশ অনেকটা করে ফাঁকা স্পেস রয়েছে মাঝখানটায়। তবে আমাদের ফ্লোরে এই এতখানি ফাঁকা স্পেসটা কিন্তু ছিল না।
আর একেবারে উপরের ফ্লোরে যেটা ফোর্থ ফ্লোর রয়েছে, সেখানে একটা ডাইনিং স্পেস রয়েছে। এখানেই কিন্তু ম্যাক্সিমাম টাইমে খাওয়া দাওয়া করা হয়। আর এই যে ওপেন স্পেসটা রয়েছে, এখানটা রয়েছে বেসিক্যালি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। এই টেরেসের এই জায়গাটা হচ্ছে একেবারে আদর্শ, যেখান থেকে আপনারা অনেকখানি মানে অনেকখানি জায়গা দেখতে পাবেন। আর দেখুন দূরে পাহাড়ের গায়ে গুটি গুটি আলোগুলো কিন্তু অন্ধকারের মধ্যে জ্বলে উঠতে শুরু করে দিয়েছে। আর এই হোটেলটার এই জন্যই এত সুনাম, শুধু এই লোকেশনটার জন্য, যে এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউটা অসাধারণ সুন্দর দেখা যায়। তার কারণ সামনে কোনো রকম অবস্ট্যাকল নেই। আর আমাদের হোটেলের উল্টো দিকে যে দুটো থাকার জায়গা রয়েছে, নিচের দিকটায় রয়েছে একটা হোমস্টে আর এইটা রিনচেনপং নেস্ট। এই দুটো জায়গার থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘার বেশ ভালো ভিউ আপনারা পেতে পারেন, অবশ্যই যদি আকাশ পরিষ্কার থাকে। সন্ধ্যা হতেই আমাদের জন্য চলে এলো গরম গরম চা আর পকোড়া, অবশ্যই ভেজ পকোড়া। আর যদি অন্য কিছু আপনারা খেতে চান সেটা এক্সট্রা চার্জ দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। আপনারা যাই অর্ডার করবেন, ওনাদের কাছে যদি জিনিসপত্র মজুদ থাকে তাহলে কিন্তু ওনারা সেটা বানিয়ে সার্ভ করে দেবেন। সন্ধ্যার পরে পুরো হোটেলটা দেখতে কিন্তু আরও মায়াবী লাগছিল, এত সুন্দর নীল আলোয় যেন পুরো হোটেলটা সেজে উঠেছিল।
এখন বাজে 9:30। নিচে নেমেছিলাম ডিনার করবো বলে। আমি আগেই তো দেখেছি উপরে চেয়ার টেবিল পাতা আছে ওখানে, বোধহয় ব্রেকফাস্ট আর ডিনারটা উপরেই হয়। তবুও একবার নিচে গেলাম দেখার জন্য, সেখান থেকে বললো যে না, ডিনারটা উপরেই সার্ভ করা হয়, তাই জন্য আবার উপরে যাচ্ছি। উপরে চলে এলাম, বেশ অনেকগুলো ফ্লোর উপরে। এখনও খাওয়া স্টার্ট হয়নি। আমরা ভেবেছিলাম পাহাড়ি জায়গা, এখানে বড্ড পোকা, প্রচুর পোকা আছে চারিদিকে, সব যেখানেই লাইট আছে সেখানেই এক গাদা পোকা। ইনফ্যাক্ট ঘরেও প্রচুর পোকা। টেনশন হচ্ছে রাত্রিবেলা কান টানে ঢুকে যাবে না আবার। যাই হোক, ওয়েট করি, ওরা সব গোছাচ্ছে, মানে আমি দেখলাম সব রান্না করা জিনিসগুলো ঢালছে পাত্রে। ওরা আগে সব জিনিস উপরে তুলবে, তারপর যেমন বসবে, যার যেমন বলা আছে, যেমন আমার রুটি বলা আছে, পার্থর ভাত বলা আছে, তো যে যেমন বলেছে সেরকম অনুযায়ী ওরা সার্ভ করবে। তো এই হচ্ছে ডিনারের জায়গা। তবে খুব বেশি সিট কিন্তু নেই, মোটামুটি একসঙ্গে ম্যাক্সিমাম 24 জন বসতে পারবে, তার থেকে বেশি কিন্তু বসতে পারবে না। দেখা যাক এবার কখন খেতে দেয়। এখান থেকে বাইরে পুরো সব অন্ধকার, অপোজিটের দুটো হোটেল রয়েছে আর তার পিছনেই পাহাড়, সেখানে জোনাকির মতো আলো জ্বলছে পাহাড়ের গায়ে, কিন্তু অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়।
সন্ধ্যাবেলায় যখন চা আর পকোড়া দিতে আসে তখনই ওরা জিজ্ঞাসা করে নেয় যে রাত্রে কে ভাত খাবে আর কে রুটি খাবে, সেই অনুযায়ী ওরা খাবারটা বানায়। খাবারের স্বাদ তো আগেই বলেছি বেশ ভালো, ঘরোয়া রান্না, রাত্রিবেলায় অবশ্যই চিকেন থাকে। যাই হোক, এই ভিডিওতে এই পর্যন্তই থাকলো। আগামী ভিডিওতে বিশেষ করে সকালে রিনচেনপং থেকে কাঞ্চনজঙ্ঘা কেমন দেখি সেটা দেখার জন্য পরবর্তী পর্ব কিন্তু দেখতেই হবে। সাথে থাকুন। ধন্যবাদ।